নতুন বছরে কি Apu Biswas এর সাথে সংসার শুরু করতে চলেছে Sakib Khan? অভিনেতা একই ইঙ্গিত দিল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশে একটি সংবাদ প্রতিবেদন অনুযায়ী সাকিব বলেছেন, চলতি বছর আমার বেশ কয়েকটা ছবি মুক্তি পাবে। আশা করছি আরও নতুন নতুন সুযোগ আসবে। 2023 সাল আমার প্রিয়তমা ভালো ব্যবসা করেছে। এবছর সন্তানদের পর্যাপ্ত সময় দেব, এটাই ইচ্ছা। আশা করছি জীবনের নতুন কোনো জানলা খুলে যাবে। আমি খুবই উত্তেজিত। গত বছরই শোনা গিয়েছিল প্রথম স্ত্রী অপুর সঙ্গে নতুন করে সম্পর্ক জোড়া লাগছে নায়কের, কিন্তু এ প্রসঙ্গে কোনো কথাই বলেননি তিনি। এবছর কি আবারও একসঙ্গে দেখা যাবে অপু আর Sakib Khan কে? বলিউড থেকে শুরু করে Tollywood সব জায়গাতেই ভাঙা গড়ার খেলা চলছে, কিন্তু ঢাকাই সিনেমায় নাকি Apu Biswas আর Sakib Khan এর সংসার জোড়া লাগতে চলেছে খুব শীঘ্রই। Sakib Khan আর Apu Biswas এর আমেরিকা ট্যুর নাকি তাদের দুজনকে এক করে দিয়েছে, এই জন্য নাকি তারা আবারও এক হতে চলেছে। খুব শীঘ্রই হয়তো সুখবরটি জানাতে পারে অভিনেতা Sakib Khan. নতুন বছরে এটাই নাকি Apu Biswas আর Sakib Khan ভক্তদের বড় খবর। তো বন্ধুরা, যদি তারা এক হয় কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।